আমরা সামনে থেকে একজনকে একটা কথা বলবো, ওই কথাটা আপনারা পিছনে না ঘুরে, পিছনে হালকা একটু ঘুরে আরেকজনকে বলবেন। ডবল রাইটিং করা যাবে না, দুইবার বলা যাবে না, একবারই বলতে হবে। ও যে যা বলবে সেই কথা একে বলতে হবে, যাই শুনছে না কেন। যদি বলে উ, উই বলতে হবে, যাই হোক না কেন তাই বলতে হবে। আমরা ফার্স্ট এবং শেষ যে আছে এই দুইজনেরকে আবার সামনে নিয়ে আপনাদেরকে জিজ্ঞাসা করবো আপনাদের সামনে।
জানেন, এইখানে একটা আমি কথা বলছি এই ভাইকে, যে কথাটা সচরাচর আমাদের গ্রামে সবসময় বলে থাকে, এক বাড়ির কথা আরেক বাড়ি যে লাগায়। ধরেন এই ভাই একটা কথা জানছে আমার কথা, সেই কথাটা কিভাবে এর কাছে আসছে বা এর কাছে এসে শেষ হয়েছে, সেই কথাটা আমরা জানবো। ভাই বলো, আমি তোমার কি বলতে পারছি?
না না, ও বলবে না, ও বলবে না, এ বল, তুমি কি বল?
আচ্ছা, তুমি কি শুনছো? কুট্টু। আচ্ছা, তুমি কি শুনছো?
চিনি আছে।
বেল পাকিয়ে কাকের ডিম।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে এক
গাছের বেল পাকিয়ে কাকের
গাছের
নাম্বার।
গাছের বেল পাকে কাকের ডিম।
হ্যাঁ, এটা থেকে আইছে কি আইছে তোমার কি বলছে?
আচ্ছা,
কুট্টু।
ফটো। ওকে, গাছের কি হয়েছিল কথাটা?
আচ্ছা, আর তুমি কি শুনছো আবার
না না,
এর কথা আর একটু
বলো?
কি পাইছি?
প্রশ্ন শুনবো আমরা।
গাছের বেল পাকিয়ে কাকের ডিম।
গাছে বেল পাকে কাকের ডিম।
গাছে বেল পাকে কাকের ডিম।
এই কথা হলো লাগানো শুরু হয়েছে, সর্বশেষ যায় আইছে কুট্টু।
পিছনে সবাইকে বলতেছি, আপনার কি
কথা শোনা যায় সবাই?
আপনারা কি আমাদের কথা শোনেন?
আমি ভিতরে যাই, ভিতরে যাই কথা বল।
হ্যাঁ, hello hello hello.
Hi hello hi hello hi hello.
Okay, এবার ওই ভাই কি বলা হয়েছিল আপনারা?
আচ্ছা, তোমার কানে কানে কি বলা হয়েছিল এটা সবাইকে বলো।
গাছে বেল পেকেছে তাতে কাকের কি?
ওকে, শেষ হয়েছে ফটোতে, শেষ হয়েছে ফটোতে, ঠিক আছে।
বলা হয়েছে
গুজব কিভাবে ছড়ায় দেখছেন?
গুজব কিভাবে ছড়ায় আপনারা কি বুঝতে পারছেন? প্রথম কথা কি ছিল? গাছে বেল পেকেছে কাকের কি। লাস্টে আমরা কি পাইছি?
তারপরে এসে না না লাস্টে না, তারপরে যে আমরা কি পাইছি? গাছে
বেল পাকিয়ে কাকের ডিম।
গাছে বেল পাকিয়ে কাকের ডিম।
গাছে বেল পাকে কাকের ডিম।
তারপরে কি পাইছি?
মানে চার বাড়ি পাস হইছে, ধরো আমার বাড়ি থেকে কথাটা বের হইছে, হামিম ভাইয়ের বাড়ি পৌঁছাইছে, চার বাড়ি পাস হইছে, চার বাড়ি পাস হওয়াতেই ডিম হয়ে গেছে। কাকে বেল পেকেছে, গাছে বেল পেকেছে, তাতে কাকের কি, কাকের কি হয়ে গেছে, ডিমে পরিণত।
কাকের কি?
লাস্টে দুই নম্বরে যে ফটো, তারপরে ফটো।
ফটু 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 না, গুড্ডু।
তো এদের জন্য সবাই একটা করতালি।
আচ্ছা,
সবাই পড়াতাড়ি যাও।
এবার তোমরা জেনে জেনে ছিল সবাই থাকো।
আচ্ছা, তোমরা তোমাদের জায়গায় চলে যাও। আচ্ছা, এবার আমি একটা
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রকিবুল ইসলাম, পাঠকবন্ধু পাঠাগার এন্ড রিসার্চ সেন্টার, মৌশা মোহাম্মদপুর মাগুরা থেকে। মৌশা মোহাম্মদপুর মাগুরার একদম প্রত্যন্ত অঞ্চলে একটি প্রতিষ্ঠান 2023 সালে প্রতিষ্ঠিত হয় পাঠকবন্ধু পাঠাগার নামে। আমরা ইতিমধ্যেই শিক্ষা অঙ্গনকে প্রসারিত করার লক্ষ্যে বিভিন্ন সময় বিভিন্ন কার্যক্রমগুলো করে থাকি। তারই ধারাবাহিকতায় ভলেন্টিয়ার ফর বাংলাদেশ মাগুরা জেলা শাখার সহযোগিতায় আজ আমরা সিরাতুন আম্বিয়া 2025 আয়োজন করেছি। সেখানে আমাদেরকে সহযোগিতা করেছেন ভলেন্টিয়ার ফর বাংলাদেশ মাগুরা জেলা, সার্বিক সহযোগিতায় ছিলেন মোহাম্মদপুর উপজেলা শাখা। আমাদের প্রতিনিয়তই প্রচেষ্টা আছে পাঠাগারকে, বইকে পাঠকের কাছে পৌঁছে দেওয়া। তারই লক্ষ্যে আমরা প্রতিনিয়ত নিরলস কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ যদি সৃষ্টিকর্তা আমাদের সহায় থাকেন, আমরা আমাদের ধারাকে অব্যাহত রাখব এবং আমরা চাই আমাদের মোহাম্মদপুর উপজেলায় যেন আমরা একটা আদর্শ উপজেলা এবং তথা মাগুরা জেলাকে আরো উন্নত করতে পারি, সেই আশা ব্যক্ত রাখি। এবং আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে ভালোবাসবেন এবং বইকে ভালোবাসবেন।
আজকে প্রোগ্রামে কি কি ছিল তোমাদের?
আজকের প্রোগ্রামে আমাদের আয়োজন ছিল চারজন রাসূলের জীবনীর উপর রচনা প্রতিযোগিতা এবং আরো একটা খেলা আয়োজন করা হয়েছে, সেটি হচ্ছে গুজব। বিষয়টা হচ্ছে রাসূলদের, আমরা যেহেতু ইসলাম ধর্মে বসবাস করি, সেহেতু আমাদের রাসূল এবং নবীদের জীবনী নিয়ে জানা আমাদের একান্ত প্রয়োজন। এবং সেটা যদি আমরা ছোট থেকে আমাদের ধর্মীয় জ্ঞানটা রাখতে পারি, তাহলে মনে করেন যে বাচ্চারা বড় হলে আমরা যে নৈতিক যে অবক্ষয় সেগুলো হবে না। তারই ধারাবাহিকতায় আমরা আজকে যে আয়োজনটা করেছি, সেখানে হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবং হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম এবং হযরত দাউদ আলাইহিস সালামের জীবনী নিয়ে রচনা প্রতিযোগিতা হয়েছিল। আলহামদুলিল্লাহ আমরা ভালোভাবে সম্পন্ন করতে পেরেছি। এবং আরেকটা খেলা হচ্ছে, যেমন আমরা মনে করেন যে আমরা অনলাইনের যুগ, প্রতারণার ফাঁদে পড়ি, আমরা হচ্ছে যে কোনো সময় গুজবে কান দিই। তারই একটা ধারাবাহিকতায় আমরা আমাদের বাচ্চাদেরকে কিভাবে গুজব উৎপন্ন হয়, কিভাবে গুজবটা ছড়িয়ে যায়, সেটা নিয়ে আমরা একটা গুজব প্রতিযোগিতা বা গুজব খেলার আয়োজন করেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Rezwan Hossain, BBD volunteer for Bangladesh BBD Magura জেলা শাখার আমি সহসভাপতি হিসাবে কাজ করতেছি। আমাদের কাজ মূলত এসডিজি যে 17টা গোলস আছে, সাস্টেনেবল গোলস, এই গোলস গুলো সকল মাত্রা পূরণের লক্ষ্যে আমরা কাজ করি। আমাদের ইয়ত যে ফাউন্ডেশন, এটা হচ্ছে জাগো ফাউন্ডেশনের নেতৃত্বে আমরা চলি। আমরা এই মোহাম্মদপুরে আমাদের উপজেলা টিম আছে, সেই টিমের মাধ্যমে আমরা জানতে পারি এখানে একটা বই রিসার্চ সেন্টার আছে। তারপর আমরা বলি যে ভাই আপনাদের সাথে আমরা একটা ইভেন্ট করব। তখন বলে ঠিক আছে ভাই, আপনারা এই ইভেন্ট করতে পারেন, আপনারা যে রাসূলের জীবনী, এই জীবনী নিয়ে ইভেন্ট করতে পারেন। সেই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে ইভেন্ট করতে আসছি এবং সুন্দরভাবে ইভেন্ট পরিচালনা হয়েছে। আমরা যতদিন এসে দেখেছি যে এখানে আমরা দেখছি যে পরীক্ষা চলমান ছিল তখন, এখন আমাদের খাতা দেখা হচ্ছে এবং লাস্ট আমরা পুরস্কার দেব, পুরস্কার দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান শেষ করব। ধন্যবাদ।